আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব চলো বৃত্ত চিনি এর বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। বৃত্তের দৈর্ঘ্যকে কি বলে? পরিধি। বৃত্তের পরিধির সূত্র কোনটি সঠিক? সি সমান 2 পাই আর। সি অর্থ সার্কেল, সার্কেল অর্থ বৃত্ত, তাই আমাদের বৃত্তের সি থেকে এখানে সি সমান 2 পাই আর সূত্রটি। পাইয়ের মান কত? 3.1416। বৃত্ত ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কোনটি? পাই আর স্কয়ার। একটি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? আমরা জানি বৃত্তের পরিধির সূত্র 2 পাই আর, অনুপাত মানে ভাগ, আর ব্যাস মানে আমরা জানি 2 আর, তাই এটি হবে, এটি মিলে যায়, তাই এটি কাটাকাটি শুধু পাই থাকে, তাহলে আমাদের উত্তর হবে। একটি বৃত্তের ব্যাস 10 সেন্টিমিটার হলে এর পরিধি কত সেন্টিমিটার? আমরা জানি বৃত্তের পরিধি সমান 2 পাই আর, আর আমাদের এখানে মান রয়েছে ব্যাস, ব্যাস সমান 10 সেন্টিমিটার, তাই আমরা লিখব ব্যাস 10 সেন্টিমিটার। আমাদের ব্যাসার্ধ নির্ণয়ের জন্য আমাদের প্রয়োজন আর সমান 10 ভাগ 2, তাহলে এটি উত্তর হয় 5, আমাদের আর এর মান হয় 5। তাহলে আমরা বৃত্তের পরিধির সূত্র হবে 2 ইন্টু 3.1416 ইন্টু আর এর মান 5, এটিকে গুণ করলে উত্তর হয় খ। একটি বৃত্তের ব্যাস 10 সেন্টিমিটার হলে বৃত্তের ক্ষেত্রফল কত? আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল সূত্রটি হবে পাই আর স্কয়ার। এখানে রয়েছে ব্যাস 10, আমরা জানি ব্যাসকে ব্যাসার্ধে রূপান্তর করার জন্য 2 দিয়ে ভাগ করতে হয়, তাহলে 2 দিয়ে ভাগ করলে হয় আর সমান 5। তাহলে আমাদের এখানে বৃত্তের ক্ষেত্রফলের জন্য মান বসাতে হবে 3.1416 ইন্টু আর স্কয়ার মানে 5 স্কয়ার। এটি ক্যালকুলেটরে হিসাব করলে হবে গ। একক ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কয়ার। এখানে বৃত্তের ব্যাসার্ধ রয়েছে 1, তাই পাই গুণ 1 স্কয়ার, আমাদের উত্তর হবে পাই, তাহলে এখানে উত্তর হবে গ।
কোনো গাড়ির চাকা ব্যাস 38 সেন্টিমিটার হলে দুইবার ঘুরে চাকাটি কত সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করবে? আমরা জানি যে চাকা মানে হচ্ছে বৃত্ত, আর এখানে বলেছে চাকার ব্যাস 38। তাহলে আমাদের যেহেতু ব্যাসের মান দেওয়া রয়েছে তাই আমাদের আর এর মানটা বের করে নিতে হবে। তাহলে 38 ভাগ 2, এটা ভাগ করলে হয় 19। এখন আমরা দেখব যে চাকার পরিধি কত, কারণ চাকাটি দুইবার ঘুরে কত সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করবে। আমরা জানি চাকা মানে বৃত্ত, তাই বৃত্তের পরিধি লিখতে হবে 2 পাই আর। তাহলে আমাদের এখানে মান হবে 2 ইন্টু 3.1416 ইন্টু আর এর মান 19। তাহলে এর উত্তর হয় 2 ইন্টু 3.1416 ইন্টু 19। তাহলে আমাদের উত্তরটা হয় 119.3808। যেহেতু দুইবার ঘুরে চাকাটি কত সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করে, তাই আমাদের 2 দিয়ে গুণ দিতে হবে, গুণ 2। তাহলে আমাদের উত্তর হয় 2 গুণ করলে 238.7616। তাহলে আমাদের উত্তর হবে ঘ, এই যে 238.76 সেন্টিমিটার। বৃত্তের কেন্দ্রে সৃষ্ট কোণের পরিমাণ কত? 360 ডিগ্রি, এটি মুখস্থ। কোনো বৃত্তের পরিধি 23 সেন্টিমিটার হলে এর ব্যাসার্ধ কত? এটি করার জন্য আমাদের প্রয়োজন পরিধি ইকুয়াল টু 23। আমাদের এখন পরিধির সূত্রটি লিখতে হবে 2 পাই আর সমান 23। আমাদের যেহেতু ব্যাসার্ধ চেয়েছে তাই আমরা আরটা এখানে রেখে বাকিটা নিচে নিয়ে যাব, পাই 2 পাই। এখন আমাদের এটা ক্যালকুলেটরে হিসেব করলে উত্তর হয়ে যাবে 3.1416। এখন আমরা গুণ করব 2 ইন্টু 3.1416, আমাদের উত্তর হয় 6.2832। আমরা এখন সেটি লিখব 6.2832। এটি ভাগ করলে হবে 2 3 ভাগ 6.2832, অ্যান্সার হয় 3.66, 3.66। আর লিখে লাগবে না।
এই যে আমাদের উত্তর হবে খ, এটি ভুল। এখন দেখব 12। একটি গাড়ির চাকার পরিধি এত মিটার হলে চাকাটির ব্যাস কত? আমরা জানি পরিধি সমান 2 পাই আর, তাহলে পরিধি সমান 5.15। আমাদের মান লাগবে ব্যাস, তাই আমরা লিখব বা 2r মানে ব্যাস 2r সমান 5.15 এবং পাই এখানে ভাগ হয়ে যাবে, 2 পাই মানে ব্যাস, তাহলে এখানে আমাদের উত্তর হবে 3.1416। 5.15 ভাগ 3.1416, আমাদের উত্তর আসে 1.63, 1.63। তাহলে আমাদের উত্তর ঘ। 12 সেন্টিমিটার ব্যাসের বৃত্তের পরিধি কত? আমরা জানি বৃত্তের পরিধি সূত্র 2 পাই আর। আমরা জানি ব্যাসকে ব্যাসার্ধে রূপান্তরিত করতে হলে 2 দিয়ে ভাগ করতে হয়, তাহলে এটার উত্তর হয় 6। তাহলে আমাদের পরিধির মান বসাতে হবে এখানে 2 গুণ 3.1416 গুণ 6, তাহলে আমাদের উত্তর হয় খ, 2 ইন্টু 3.1416 ইন্টু 6। এই যে আমাদের উত্তর হয় 37.68। এখন আমরা দেখব 14 নং প্রশ্ন। একটি বৃত্তের ব্যাস 2 সেন্টিমিটার হলে এর পরিধি কত? আমরা জানি ব্যাসকে ব্যাসার্ধে পরিণত করতে হয়, তাই আমাদের এখানে ব্যাসের মান 2, ব্যাসার্ধে পরিণত করতে হলে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে এটা কাটাকাটি হয়ে 1, তাহলে আর সমান 1। আমরা জানি বৃত্তের পরিধি 2 পাই আর, তাহলে 2 ইন্টু 3.1416 ইন্টু 1, তাহলে এর উত্তর হয় 2 ইন্টু 3.1416 ইন্টু 1, উত্তর হয় 6.28, যা খ, 6.28। এখন আমরা দেখব 15 নং। 6 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল কত? আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার। এখানে রয়েছে 6 সেন্টিমিটার ব্যাস, ব্যাসকে আমাদের ব্যাসার্ধে পরিণত করতে হলে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে এখানে উত্তর হয় 3, তাহলে আর সমান 3, তাহলে আমাদের পাই আর স্কোয়ার সমান পাই, যেহেতু আমাদের আর মান 3, তাহলে এখানে লিখব 3কে হোল স্কোয়ার করলে হয় 9, তাহলে উত্তর হবে 9 পাই, তাহলে আমাদের উত্তর হবে 9 পাই।
এত বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটি বৃত্তের ব্যাস কত সেন্টিমিটার হবে? আমরা জানি ক্ষেত্রফলের সূত্র, বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার সমান কত মান দেওয়া? 1256। এখন আমাদের বের করতে হবে বৃত্তের ব্যাস। আমরা জানি বৃত্তের ব্যাস মানে 2r, কিন্তু আমাদের এখানে আগে আর এর মান বের করে নিতে হবে, তাই আমরা আগে আর এর মান বের করব। 1256 পাই এটা লিখে ফেলবো। তারপর স্কোয়ারকে সমানের ওই পাশে নিয়ে গেলে রুট চিহ্ন দিতে হয়, তাহলে আমাদের এখানে লিখতে হবে এত। ক্যালকুলেটর হিসাব করতে হবে, পাই মানে 3.1416। এখন ক্যালকুলেটরে হিসাব করে দেখব কত হয়। 1256 ভাগ 3.1416, আমাদের এখানে উত্তরে 399.79 হয়। এখানে আমাদের যেহেতু প্রায় 400-এর কাছাকাছি, তাই আমরা এখানে 400 লিখতে পারবো, কারণ 7 থেকে 7 8 9 এই সংখ্যাগুলো থাকলে আমরা +1 করতে পারি। তাই আমি এখানে লিখব 400 রুট রুট 400, তাহলে আমাদের উত্তর হবে 20। আমাদের আর এর মান বের হয় 20, কিন্তু আমাদের এখানে প্রয়োজন বৃত্তের ব্যাস, তাই আমাদের 20 বৃত্তের ব্যাসের সূত্রের সাথে লিখতে হবে। 2 × 20 গুণ করলে হয় 40, তাহলে আমাদের উত্তর হবে 40। এত সেন্টিমিটার ব্যাসের একটি বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কোনটি? আমরা জানি বৃত্তের ব্যাস হলো 2r, ব্যাসের মান দেওয়া, এখানে আর এর মান বের করতে হলে আমরা জানি 2 দিয়ে ভাগ করতে হয়, তাই আর সমান 2 দিয়ে ভাগ করবো আমরা। এটা 2 দিয়ে ভাগ করলে উত্তর হয় 8.8। আমাদের ক্ষেত্রফলের বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার, তাহলে আমরা লিখব 3.1416 into 8.8 whole square, তাহলে এটার উত্তর হয় 24316। তোমরা ক্যালকুলেটর হিসাব করে নিলে এটাই উত্তর হবে, তাহলে এটার উত্তর ঘ। বৃত্তের পরিধি ও বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত পাই দ্বারা প্রকাশ করা হয়। প্রকৃতপক্ষে পাই একটি অমূলদ সংখ্যা, এটি মুখস্থ। 9 সেন্টিমিটার ব্যাসের একটি বৃত্তের ক্ষেত্রফল কত বর্গ সেমি? আমরা জানি ব্যাস থাকলে 2 দিয়ে ভাগ করতে হয়, তাহলে 9কে আমরা 2 দিয়ে ভাগ করলে হবে কত? 4.5। বৃত্তের ক্ষেত্রফল pi r square 3.1416 into 4.5 whole square, তাহলে আমাদের উত্তর হবে গ 63.585। এটি তোমরা ক্যালকুলেটরে হিসাব করে নিও। 6 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তাকার বাগানের পরিধি কত? আমরা জানি পরিধির সূত্র 2 পাই আর, আর আমাদের এখানে ব্যাসের মান 6 দেওয়া, তাহলে 2 দিয়ে ভাগ করলে আমাদের আর এর মান বের হবে, তাহলে আর এর মান হয় 3।
এখানে অপশনে পাইয়ের মানটি ভাঙেনি, তাই আমাদের পায়ের মানটি যেভাবে আছে সেভাবে রেখে দিব। তাহলে আমাদের উত্তর হবে 2 পাই আর এর মান 3, তাহলে 3 দুগুণা 6, 6 পাই। তাহলে আমাদের উত্তর হবে 6 পাই। 6 মিটার ব্যাসের বৃত্তাকার বাগানের ক্ষেত্রফল কত বর্গমিটার? আমরা জানি ব্যাসকে ব্যাসার্ধে প্রকাশ করতে হলে 2 দিয়ে ভাগ করতে হয়, তাহলে এখানে 6কে ভাগ করলে হয় 3, এবং বাগানের ক্ষেত্রফল, বৃত্তাকার বাগানের ক্ষেত্রফল জানি আমরা পাই আর স্কোয়ার। যেহেতু এখানে মানটি দশমিক উত্তর সংখ্যায় রয়েছে, তাই আমাদের পায়ের মানটি লিখতে হবে 3.1416 ইন্টু 3 হোল স্কোয়ার। ক্যালকুলেটরে হিসাব করলে এর উত্তর হয় 2826। তোমরা ক্যালকুলেটরে হিসাব করে নিও। 14 মিটার ব্যাস বিশিষ্ট একটি বৃত্তের ক্ষেত্রফল কত বর্গমিটার? ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, ব্যাস 14, 2 দিয়ে ভাগ করলে হয় 7, তাহলে আমাদের উত্তর হবে 3.1416 ইন্টু 7 হোল স্কোয়ার। এটিকে ক্যালকুলেটরে হিসাব করলে হয় 154। একটি বৃত্তের পরিধি 28 সেন্টিমিটার হলে বৃত্তটির ব্যাস কত সেন্টিমিটার? এখানে ব্যাস নির্ণয় করার ক্ষেত্রে আমাদের লিখতে হবে পরিধি মানে আমরা জানি 2 পাই আর সমান 28, ব্যাস মানে আমরা জানি 2r, বাকি পাইটা নিচে চলে আসবে এবং এভাবে লিখব এবং এর মান বসাবো 3.1416, তাহলে আমাদের উত্তর হবে 8.9। ক্যালকুলেটর হিসাব করলে 8.9 হয়। একটি বৃত্তের ব্যাস 10 সেন্টিমিটার হলে এর পরিধি কত সেন্টিমিটার? আমরা জানি পরিধি 2 পাই আর, ব্যাসকে 2 দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ হয়, উত্তর হবে 5 মানে আর এর মান। তাহলে আমরা লিখব 2.2 ইন্টু 3.1416 ইন্টু 5। এটিকে ক্যালকুলেটর হিসাব করলে হয় 31.4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি কত? আমরা জানি ব্যাসার্ধ মানে আর, তাই 6 থেকেই থাকবে, পরিধি 2 পাই আর। তাহলে আমাদের উত্তর হবে 2 ইন্টু, যেহেতু এখানে অপশনে পাই রয়েছে তাই পাই থাকবে, ইন্টু আর মানে 6, তাহলে 6 দুগুণা 12 পাই, তাহলে আমাদের উত্তর হবে খ। বৃত্তের ব্যাস হলো বৃত্তের জ্যা ব্যাসার্ধের দ্বিগুণ কেন্দ্রগামী জ্যা। যেমন আমরা জানি এটি একটি বৃত্ত, বৃত্তের এটি হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধকে দ্বিগুণ করলে হয় ব্যাস, তাই বৃত্তের ব্যাস হবে ব্যাসার্ধের দ্বিগুণ। কেন্দ্রগামী জ্যা, আমরা জানি কেন্দ্র দিয়ে অতিক্রম করায় এটি কেন্দ্রগামী জ্যা, তার মানে এটি হচ্ছে একটি বৃত্তের বৃহত্তম জ্যা, তার মানে আমাদের উত্তর হবে 3টি। বৃত্তের যে কোনো জ্যা এর লম্ব দ্বিখণ্ড কেন্দ্রগামী, যে কোনো লম্ব দ্বিখণ্ড কেন্দ্রগামী। এই যে বৃত্তের জ্যা এর লম্ব দ্বিখণ্ড, এটি যদি একটি জ্যা হয় তার লম্ব দ্বিখণ্ড কেন্দ্রগামী হবে। ব্যাস ব্যাসার্ধকে ব্যাস হচ্ছে, ব্যাস হবে ব্যাসার্ধের, এটি হলো ব্যাসার্ধ, ব্যাসার্ধের অর্ধেক, যা ভুল। কোনো ছেদক বৃত্তকে দুটির বেশি বিন্দুতে ছেদ করতে পারে না। হ্যাঁ, এটা সঠিক, কোনো ছেদক বৃত্তকে দুটির বেশি বিন্দুতে ছেদ করতে পারে না। তাহলে আমাদের উত্তর হবে 1 এবং 3, 1 এবং 3। বৃত্তের ক্ষেত্রে প্রত্যেক জ্যা বৃত্তকে দুইটি চাপে বিভক্ত করে। হ্যাঁ, যে কোনো জ্যা এর লম্ব সমদ্বিখণ্ড কেন্দ্রগামী, ঠিক। পরিধি ও ব্যাসের অনুপাত ধ্রুব সংখ্যা, এটিও সঠিক। তাহলে আমাদের উত্তর হবে ঘ। বৃত্তের পরিধি কত? এখানে দেখা যাচ্ছে একটি বৃত্ত রয়েছে যার কেন্দ্রে একটি ব্যাসার্ধের মান দেওয়া রয়েছে, PO সমান 13 সেন্টিমিটার, এটি হচ্ছে ব্যাসার্ধ। তাহলে আমরা বৃত্তের পরিধি সূত্র জানি 2 পাই আর, তাহলে আমাদের সূত্রটি হবে 2 × 3, এখানে যেহেতু অপশনে পাই রেখেছে তাই আমরা পাই রেখে দিব, আর এর মান 30, তাই আমরা জানি 13 দুগুণা 26 পাই, তাহলে আমাদের উত্তর হবে ঘ। PQ জ্যা এর দৈর্ঘ্য কত? আমরা এখানে চিত্রে দেখতে পাই PQ এর মানটি আমাদের নির্ণয় করতে হবে। এখানে দুটি মান রয়েছে, আমরা জানি ভিতরে এটি একটি ত্রিভুজ, ত্রিভুজের একটি সূত্র রয়েছে, সেটি হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমরা এখন সেই সূত্রটি লিখব, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সেক্ষেত্রে আমাদের উত্তরটি হবে অতিভুজ সমান 13, লম্ব সমান 5 এবং ভূমির মানটি আমাদের বের করতে হবে। তাহলে 13কে করলে হয় 169, 5কে করলে হয় 25 এটি, এবং এটিকে আমরা এখানে নিয়ে আসলে বিয়োগ হয়ে যাবে সমান ভূমি স্কোয়ার, এবং এর বিয়োগফল হয় 144 সমান এটি। এখন আমরা এটিকে সোজা করে ফেলবো, ভূমি স্কোয়ার সমান 144। আমরা জানি স্কোয়ারকে সমানের এখানে নিয়ে আসলে রুট লিখতে হয়, 144 উত্তর হয় 12। তাই আমাদের 31 নং ম্যাথের উত্তর হবে 24, কারণ PQ আমরা বের করেছি PD এর মান, এটিকে ডাবল করলে হবে 24, তাহলে আমাদের উত্তর হবে 24। বৃত্তের পরিধি কত সেন্টিমিটার? এখানে বৃত্তের ব্যাসার্ধের মান রয়েছে 3 সেন্টিমিটার। আমরা জানি পরিধি সমান 2 পাই আর এবং ব্যাসার্ধ সমান 3, তাহলে আমাদের উত্তর হবে 2 into 3.1416 into 3। Calculator হিসাব করলে উত্তর হয় 18.84, তাহলে আমাদের উত্তর হবে এটি। এবং এই বৃত্ত থেকে আমাদের ক্ষেত্রফলের মানটি বের করতে হবে। আমরা জানি ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার, পাই সমান 3.1416 ইন্টু পাই হচ্ছে আর এর মানটা আমাদের এখানে দেওয়া আছে 3, তাহলে আমাদের উত্তর হবে 28.127। ক্যালকুলেটর হিসাব করলে এটি পাওয়া যাবে। এটিও আগেরটির মতো একটি বৃত্ত রয়েছে যার ব্যাসার্ধ আর সমান 14 সেন্টিমিটার, বৃত্তটির পরিধি কত সেন্টিমিটার? তাহলে আমাদের সূত্রটি হলো পরিধি 2 পাই আর, সেখানে আমরা মান লিখব 2 ইন্টু 3.1416 ইন্টু ব্যাসার্ধ 14, তাহলে আমাদের উত্তর হবে 88। এখানে প্রশ্নে পায়ের মান 227 লিখেছে, তাই আমরা এটিও লিখতে পারি, সেমই হবে উত্তর 2 ইন্টু 27, তাহলে আমরা কাটাকাটি করতে পারবো 7 7 দুগুণে 14, তাহলে এগুলো সব গুণ করে দিলে 2 দুগুণে 4, 4-এর সাথে গুণ করলে 88 হয়, উত্তর হবে খ। এখন আমরা দেখব 35, যার ব্যাসার্ধ 14 সেন্টিমিটার। এখানে বৃত্তটির ক্ষেত্রফল কত? বৃত্তটির ক্ষেত্রফল পাই, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার। যেহেতু উদ্দীপকে ছিল পায়ের মানটি এবং আর এর মানটি ছিল 14, তাহলে আমাদের হিসাব করে হয় 616।